জয়গুরু সবাইকে। একদিন শ্রী শ্রী ঠাকুরের সামনে রান্না নিয়ে নানা কথা বলার সময় একজন মা, যিনি ভোগের ঘরের কাছাকাছি থাকতেন, প্রায়শ বাড়ির একটা ব্যঞ্জনের কথা, কি কি দিতে হবে, কেমনভাবে রাঁধতে হবে ইত্যাদি শ্রী শ্রী ঠাকুর বলছিলেন। তিনি সবটা শুনে বললেন, "আজ্ঞে, আমি কি এটা রেঁধে নিয়ে আসবো, খাবেন?" শ্রী শ্রী ঠাকুর হেসে উত্তর দিলেন, "সে তো আমি কইতে পারিনি, আমার পেটের অভিভাবক হচ্ছে বড় বউ, সে বলতে পারবে।" এতটাই গভীরভাবে লক্ষ্য রাখতেন শ্রী শ্রী বড় মা শ্রী শ্রী ঠাকুরের খাওয়া, শোয়া, বিশ্রাম নেওয়া সমস্ত কিছুর উপরই। আসলে দেহে আলাদা হলেও জগতের নাথ এবং জগজ্জননী শ্রী শ্রী বড়মা ছিলেন যুগল সম্মিলনে মূর্ত এক অখণ্ড সত্তা। জয় গুরু।